ময়নার স্কুল ছুটি বলে নিত্য প্রয়োজনীয় শাকসবজিগুলো আসলে আমি কিনতে বাহিরে যাওয়া হচ্ছে না। তো আপনাদের ভাইয়া অফিসে আসা যাওয়ার সময় আমি ফোন করে বলে দিই তাকে শাকসবজি নিয়ে আসতে। তো সে আসলে শাকসবজি কিনতে অনেক বেশি ভয় পায়, কারণ তাকে দোকানদার সবসময় ঠকিয়ে দেয়। কারণ এই সিজনে সব সবজি আসলে কচি কচি খেতে হয়, যেমন ঢেঁড়স কচি, ধুন্দুল, এগুলো যদি কচি না হয় খাওয়া যায় না। আর এগুলো একটু বেছে বেছে দেখে কিনতে হয়। আমি যখন বাজারে থেকে সবজি কিনি, আমি হাত দিয়ে দেখে দেখে চেয়ে চেয়ে তারপরে নিয়ে আসি, তো সেজন্য আমি ঠকি কম। তো যাই হোক, সে আসার সময় আজকে ঢেঁড়স নিয়ে আসছে, গুঁড়ি কচু, ধনিয়া পাতা, কাঁচামরিচ। তো এই চলবে, যাই তার মতো করে সে যাই পেরেছে নিয়ে আসছে। তো আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি কখনো এটা খাইনি, এটা কক্সবাজারে খুব ফেমাস একটা রেসিপি, যেটা হলো লোট্টা ফ্রাই। তো এটা আসলে কক্সবাজারে অনেক নামি দামি রেস্টুরেন্টে অনেক মজা করে মানুষ খেয়ে থাকে। তো কখনো ট্রাই করা হয়নি, আজকে যেহেতু লোট্টা মাছ ঘরে আছে সেটা ফ্রাই করে দেখব। আমি সব ধরনের মশলা দিয়েছি, দিয়ে একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে আমি একদম ডুবো তেলে লোট্টা মাছটি ফ্রাই করে নিব। দেখি খেতে কেমন লাগে, যদি মজা হয় তাহলে আবার লোট্টা মাছ কিনে আনবো। তো এই মাছটা আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম কিনে এনেছি। তো একদিন ভুনা করেছিলাম, আমার কাছে খুব খেতে ভালো লেগেছিল, যদিও একটু ভিতরটা কেমন যেন খেতে একটু আনইজি লাগছিল, কিন্তু ওভারঅল তরকারির টেস্টটা খুব মজার ছিল। তা আজকে লোট্টা মাছ ফ্রাই করব। এটা মশলা মাখানোর সময় দেখি একটু পিছলা পিছলা, তাই যাই হোক সাথে একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এটা উপরে একটু কোট হলে মনে হয় ফ্রাইটা বেশি ক্রিস্পি হবে। তো এটা আসলে ডুবো তেলে ফ্রাই করলেই ভালো হয়, আমিও ডুবো তেলে ফ্রাই করে নিচ্ছি। তো এটা আসলে গরম গরম ভাত দিয়ে খেতে মনে হয় বেশি ভালো লাগবে। তা আমি আজকে গরম ভাত দিয়ে ট্রাই করব, দেখি এটা কেমন লাগে। যদি ভালো লাগে তো ইনশাল্লাহ আবার কিনে এনে খাবো। তো ফ্রাই করার পরে দেখি যে হ্যাঁ, উপরটা খুবই ক্রিস্পি হয়েছে, যেহেতু আমি সব ধরনের মশলা দিয়েছি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। সাথে আমি আমার ময়নার জন্য শিং মাছ ভুনা করছি। তো এই শিং মাছটা আমার ময়না খুব পছন্দ করে, কারণ তার আবার মাছ শুধু ভুনা হলে বেশি পছন্দ। তো পেঁয়াজ দিয়ে ভুনা করে সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা তরকারিটা আরও বেশি টেস্ট হয়ে যায়। আমি আসলে ভুনা তরকারিতে ধনিয়া পাতা না দিলে আমার কাছে ভালো লাগে না, খুবই ইয়ামি হয়েছে। আর